যেখানে শিশুরা হাসি মুখে খেলাধুলা করার কথা সেখানে আজ ছাগল ছানারা নিশ্চিন্তে ঘাস খাচ্ছে ছিল শিশু উদ্যান এখন হয়ে গেছে গোচরণ ভূমি মাথাভাঙা শহরের চার নম্বর ওয়ার্ডে জঙ্গলি কারিবাড়ি শিশু উদ্যানে দুরবস্থা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে প্রশাসনিক উদাসীনতার ছবি দু সালে বামজামানায় শিশুদের বিরোধনের জন্য গড়ে তোলা হয়েছিল এই উদ্যান দোলনা স্লাইডার সহ নানা রকমের খেলাধুলার সরঞ্জাম বসানো হয়েছিল এক সময় যেখানে শিশুরা আনন্দে মেতে সেখানে আজ আর গবাদি পশুর অবাধ রক্ষণাবেক্ষণের অভাবে উদ্যানটি আজ কার্যত জঙ্গলে পরিণত হয়েছে শহরের ছোট্টরা হারিয়েছে তাদের প্রিয় খেলার মাঠ তাই শহরবাসীর মধ্যে তীব্র ক্ষোভ দানা বেঁধেছে স্থানীয়দের একটাই দাবি অবিলম্বে উদ্যানটি পরিষ্কার করে নতুনভাবে সাজিয়ে শিশুদের কাছে ফিরিয়ে দিতে হবে এ বিষয়ে মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান প্রামাণিক আশ্বাস দিয়েছেন পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয় অতি শীঘ্রই আধুনিক রূপে সজ্জিত করা হবে কালীবাড়ি শিশু উদ্যান ছোটদের পাশাপাশি এটি হয়ে উঠবে বড়দেরও আকর্ষণের নতুন কেন্দ্র শহরবাসীর প্রত্যাশা আর কালক্ষেপ না করে দ্রুত কাজ শুরু করা হোক হারানো হাসি ফিরুক শিশুদের মুখে পরে দুই তিন চার বছর ছিল চালু তারপর থেকেই বন্ধ এইভাবেই আছে এর ফলে ক্ষতি হচ্ছে কি জঙ্গল ঝাড় হয়ে যাইতেছে মানুষের পিছনে বাড়ি সবার অসুবিধা হয় তারপরে মাঝখানে চুরিও হয়েছে এই বিল্ডিং টা যখন হয়েছিল তখন চুরি হয়েছে রড টড এখান থেকে চুরি হয়েছে অনেক কিছু চুরি চুরি মানে বাচ্চারা কি খেলতে আসতো হ্যাঁ আগে আসতো যখন চালু হয়েছিল তখন আসতো তারপরে তিন চার বছর চালু ছিল তারপরে বন্ধ মানে কেন বন্ধ হলো যে খেলনার অভাব বা অন্য কিছু আছে কি কেন বন্ধ হলো কেন সেটা জানি না আমি হঠাৎ হঠাৎ করে বন্ধ হয়ে গেল পয়সা নেওয়া হতো এটা থেকে না না বিনা মতো এটা তো মাথা ভাঙার পৌরসভার থেকে তৈরি করা হ্যাঁ মাথা ভাঙা পৌরসভা তো এখন কি বাচ্চারা এখানে আসে না এখন আর আসে এখন পার্কটার কি অবস্থা এই যে এরকম জঙ্গল খেলনাগুলো ঠিক আছে খেলনা সব ভেঙে ভেঙে গেছে জঙ্গল হয়ে গেছে মাঝে মাঝে সাপো বাড়ায় সাপোর আপনারা কি চান জায়গাটা পরিষ্কার হোক চালু হোক

তো মানে আপনার আপনাদের কি মনে হয় যে এই পার্কটা এইভাবে নোংরা আবর্জনা হয়ে আছে এখানকার যে পৌরসভা তারা কি দেখছে না জিনিসটা এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য জানাইছিলেন আপনারা বলছি তো আমরা কাকে জানিয়েছেন কমিশনার আচ্ছা কিন্তু তারপরেও কাজ হয়নি করবে বলে খালি বলে কি করব কিছু দিনের মধ্যে কাজ শুরু হবে আচ্ছা কি চাইছেন আপনারা আমরা ভালো চাই

পাশে আমাদের গোডাউন হচ্ছে আমাদের পৌরসভা অলরেডি গোডাউন সেখানে আমাদের সমস্ত রকম বিভিন্ন রকম যে আমাদের পৌরসভা একটা অফিস বলতে হবে সেই সময় পার্কটাকে করার জন্য প্রায় কত এস্টিমেট হয়েছে পঁয়ত্রিশ লাখ টাকা পঁয়ত্রিশ লাখ টাকা অলরেডি আমাদের একটা টেন্ডার ফটে দিচ্ছে খুব সুন্দর হবে ওই এলাকাটা একটা মডেল হচ্ছে মানুষ এটা দেখতে যাবে একটা